বিজেপির বিরুদ্ধে কেন যুদ্ধ ঘোষণা করলেন বিজয় সিংহ সবসময়ই সিংহ একবার গর্জন করলে সে শব্দ আট কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে সিংহ শিখারের জন্য বের হয় বিনোদনের জন্য নয় বনে যত শেয়াল থাকুক না কেন রাজা কিন্তু একটাই সিংহ সিংহ জানে কি করে টিকে থাকতে হয় এমন বক্তব্য দিয়ে ভারতের তামিলনাড়ুতে ঝড় তুলেছেন দক্ষিণের সুপারস্টার থালাপাতি বিজয় শুধু তাই নয় ক্ষমতাসীন বিজেপির তার উচ্চারণ প্রধানমন্ত্রী মোদী ও তার দলকে দিয়েছেন ফ্যাসিবাদী কিন্তু হঠাৎ করে কেন এমন যুদ্ধের দামামা বাজালেন বিজয় কোন পরিণতির দিকে যাচ্ছে তামিলনাড়ুর রাজনীতি এটা কি বিজয়ের আওয়াজ নাকি ফাঁকা আওয়াজ এমন সব প্রশ্নও ঘুরপাকাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমে বসেন রাজনীতি বিশ্লেষকেরাও তামিলনাড়ুতে ঝড় তোলা দক্ষিণ ভারতের সুপারস্টার থালাপাতি বিজয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন এ ঘোষণার মাধ্যমে তিনি দুই সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিলেন একুশে আগস্ট মাদুরাইয়ের পাড়াপাঠিতে তামিলাগা ভেট্রি কাজাগাম বা টিভিকে দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থকের সামনে বিজয় বললেন আমরা ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে লড়াই করব তামিলনাড়ুতে বিজেপির স্থান নেই তিনি বিজেপিকে একটি আদর্শগত শত্রু হিসেবে অভিহিত করেন এবং মোদীর উদ্দেশ্যে বলেন আপনারা ভাবছেন দুই হাজার উনত্রিশ পর্যন্ত আপনাদের পথ মসৃণ হবে কিন্তু পদ্ধপতায় জল যেমন আটকে থাকে না তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না বিজয় তার দলকে জঙ্গলে সিংহ হিসেবে উপস্থাপন করে বলেন সিংহ জানে কিভাবে টিকে থাকতে হয় তামিল রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রভাব নতুন নয় এন টি রাও জয়ললিতা থেকে কমল হাসান অনেকেই তাদের জনপ্রিয়তাকে রাজনৈতিক সাফল্যে রূপান্তর করেছেন বিজয় যিনি গত বছর টিভিকে প্রতিষ্ঠা করে রাজনীতিতে প্রবেশ করেছেন এখন তামিলনাড়ুর ক্ষমতাসীন দ্রাবির মনেত্র কাজাগাম এবং বিরোধী অল ইন্ডিয়া আন্না দ্রাবির মনেত্র কাজাগামের বিকল্প হিসেবে তার দলকে তৃতীয় ফ্রন্ট হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছেন এখন দেখার অপেক্ষা বিজয়ীর যুদ্ধ ঘোষণা কি তামিলনাড়ুর রাজনীতির গতিপথ বদলাবে নাকি এটি শুধু একটি জনপ্রিয় তারকার নাটকীয় প্রবেশ